আসসালামু আলাইকুম। আজ আমি মিষ্টি আলু দিয়ে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। বিকেলে চা বা কফির সাথে এমন একটা রেসিপি হলে জাস্ট জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি মিষ্টি আলু নিয়ে নিয়েছি। মিষ্টি আলুগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব। মিষ্টি আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে মিষ্টি আলুগুলো ভেঙে নেব। আদা ভাঙা করে ভেঙে নিতে হবে। মিষ্টি আলু ভাঙা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে কাটা কাঁচা মিষ্টি আলু। দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি। দিয়ে দেব অল্প পরিমাণে আদা, রসুন, জিরে বাটা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। দিয়ে দেব অল্প পরিমাণে সয়াবিন তেল। নাস্তাটা মচমচে হওয়ার জন্য দিয়ে দেব চালের গুঁড়ো। এবার সকল উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে নাস্তাটা খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে, মাখিয়ে রাখা অল্প একটু মিষ্টি আলু নিয়ে হাত দিয়ে এমন চেপে চেপে লম্বা আকৃতির করে তেলে ছেড়ে দেব। সবগুলো এমনভাবে বানিয়ে নেব। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে হালকা লালচে কালার করে ভেজে নেব। এক পাশে হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন করে ভেজে নেব। আমি 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার মিষ্টি আলুর ঝাল ঝাল নাস্তা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরে কতটা সুন্দর হয়েছে। বাহিরে মচমচে, ভেতরে নরম মিষ্টি আলুর পাকোড়া। ধন্যবাদ সবাইকে।